আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুগণ, আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও, আশা করি আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের স্লোগান হচ্ছে হাটাও রোহিঙ্গা বাঁচাও সন্দ্বীপ, বাপ দাদার ভিটা মাটি চর, সন্দ্বীপবাসী রক্ষা কর, হাতে হাত মিলা একসাথে জাফি পর। আমাদের সন্দ্বীপের পশ্চিম পাশে যে ঠেঙ্গার চর নামে পরিচিত চর আছে, এই চরের বয়স বিগত এখন দশ হতে বারো বছর বয়স। এই চরটাকে সরকারের সংস্কার না করে এই চরটাকে সরকারে কিভাবে আমাদের সন্দ্বীপের সাথে অ্যাডজাস্ট করবে এই চিন্তা না করে সরকার এখন নতুন চিন্তা করতেছে যে বার্মা থেকে রোহিঙ্গা আসছে, ওই রোহিঙ্গাদের ক্যাম্প করার জন্য। আমাদের সন্দ্বীপের অসংখ্য মানুষ বাপদাদার ভিটামাটি হারিয়া নিঃস্ব হইয়া বেরির মধ্যে জীবন যাপন করতে আছে। আমাদের একটাই দাবি সরকারের প্রতি, সরকারে ওদের দিকে দেখুক এবং ওদেরকে পুনর্বাসন করুক। যারা বাপদাদা ভিটামাটি হারিয়ে বেরির মধ্যে জীবন যাপন করতেছে, সরকার ওই দিকে লক্ষ্য দোক। আর কেন আমরা আমাদের ভূমি রোহিঙ্গাদেরকে দেব? কেন আমাদের কাছে আমরা বিভিন্ন নেশাগ্রস্ত মানুষ নিয়ে আসব? বাংলাদেশের আরো বিভিন্ন জায়গা আছে, তো ওদেরকে ওখানে রাখুক। কি জন্য আমাদের সন্দ্বীপের মাঝে ওদেরকে নিয়ে আসার চিন্তা করতেছে? আমাদের সন্দ্বীপের সবাই একটাই দাবি, এখানে কোনো প্রকারের রোহিঙ্গাদের ক্যাম্প করা যাবে না। কারণ আমাদের সন্দ্বীপে অসংখ্য মানুষ তাদের জমি জমা হারিয়ে এখন বেরির মধ্যে জীবন যাপন করতেছে। অনেকে অনেক জায়গায় চলে গেছে, ভাড়া থাকতে আছে, চট্টগ্রাম যাইয়া, কেউ নোয়াখালী যাইয়া ভাড়া থাকতে আছে। সরকার ওদের দিকে লক্ষ্য না করে কিভাবে পরিকল্পনা করতেছে আমাদের সন্দ্বীপের ভূমিতে রোহিঙ্গাদের ক্যাম্প করবে। বন্ধুগণ, আমরা অতি শীঘ্রই একটা মানব মানববন্ধনের প্রোগ্রাম করতেছি। অবশ্যই আপনারা সবাই ওই মানব বন্ধনে আপনারা সবাই ওই মানববন্ধনে এক হবেন এবং তীব্র প্রতিবাদ জানাবেন এবং আমাদের সন্দ্বীপ পেজের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে উৎসাহ দেন, আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুগণ, আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও, আশা করি আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের স্লোগান হচ্ছে হাটাও রোহিঙ্গা বাঁচাও সন্দ্বীপ, বাপ দাদার ভিটা মাটি চর, সন্দ্বীপবাসী রক্ষা কর।